আসসালামু আলাইকুম। চিকেন কোরমা একটি জনপ্রিয় খাবার যা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে প্রচলিত। আগেকার আমলে কিন্তু এত রোস্টের প্রচলনও ছিল না, যার পরিবর্তিতে আমার দাদি নানিরা সেই চিকেন কোরমা দিয়ে মেহমানদারি করে থাকতেন। চিকেন কোরমা কিন্তু দেশি মুরগি দিয়ে করলেই ভালো হয়, কিন্তু আমরা যেহেতু প্রবাসে থাকি তাই এখানে দেশি মুরগি পাওয়া যায় না। তাই দেশি মুরগির পরিবর্তিতে আমি আজকে ব্রয়লার চিকেন দিয়ে চিকেন কোরমা করে আপনাদেরকে দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি আমি দুটো ব্রয়লার চিকেন আর নিয়েছি বেশ কয়েকটি ডিম। আর এই চিকেন কোরমার মধ্যে ডিম ছাড়া চিকেন কোরমা করলে দেখতেও সুন্দর দেখায় না আর খেতেও ভালো লাগে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটি প্যান, দিয়ে দেব আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। কোরমাটা কিন্তু ঘি দিয়ে করলেই বেশি ভালো হয়, কিন্তু খুব বেশি রিচ হয়ে যাবে, এজন্য আমি পুরোটা ঘি দিয়ে করিনি। এখানে দিয়ে দিচ্ছি আরও আধা কাপ পরিমাণ ঘি বা বাটার অয়েলও দিতে পারেন। এবারে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি হতে হবে। আমি এখানে প্রায় 15 থেকে 20টি কোয়ার মতো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা নিয়েছি 5 থেকে 6 টেবিল চামচ। আর এদিকে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচি, তেজপাতা আর স্টার মশলা। আর দিয়ে দিব 1 টেবিল চা চামচ পরিমাণ লবণ। এবারে নেড়ে দেব। পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। এবারে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবার নেড়ে দেব। মশলাগুলোকে ভালোভাবে ভুনে নিচ্ছি যাতে মশলার মধ্যে কোনো কাঁচা স্মেল না থাকে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরার গুঁড়া, দিয়ে আবার নেড়ে দেব। কিছুক্ষণ নাড়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবার নেড়ে দিচ্ছি। যখন দেখব তেলগুলো একদম উপরে চলে আসছে তখন আমি সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুটো চিকেন আমি আগেই বলেছিলাম, তো চিকেনগুলো দিয়ে দিলাম। এবার আমি চিকেনগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দেব দুধ। আমি দুধগুলোকে আগে জাল করে রেখেছিলাম। এখানে প্রায় 1 লিটার দুধ হবে। তো আমি হাফ দুধ দিয়ে দিচ্ছি আর বাকি হাফ আমি রেখে দিচ্ছি।
দুধগুলোর সাথে মশলা, চিকেন ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমার হাতে দেখতে পাচ্ছেন প্লেন ইয়োগেট। আমি এখানে ইয়োগেট ইউজ করব। আমি এখানে নিয়ে নিচ্ছি বড় চামচে, কারির যে চামচগুলো থাকে সেই চামচ দিয়ে 2 চা চামচ নিয়ে নিলাম। এবার আমি একটা টিপস দিয়ে দিচ্ছি। অনেক সময় হয় কি, কুরমার মধ্যে ইয়োগেট দেওয়ার পর একটু ছানা ছানা হয়ে যায়, এটা যাতে না হয় সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা। আর ময়দাটা দিলে হয় কি, দুধগুলো একদম ছানা ছানা হয়ে যাবে না। আপনারা একটু পরেই দেখতে পারবেন যে আমার কুরমাগুলো কেমন হয়েছে। তো এবার আমি দিয়ে দিলাম সেই ইয়োগেট, দিয়ে নেড়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ। কাঁচামরিচ এখানে 6-7টি দিয়ে দেব। আর আগে যে অর্ধেক দুধগুলো রেখে দিয়েছিলাম সেই দুধটুকু দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো জাল হওয়া পর্যন্ত। যখন দেখব কুরমাগুলো সুন্দর মতো জাল হয়ে গিয়েছে, তখন সেই ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আবার আমি নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দেব কয়েকটি কিশমিশ। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ চিনি। এবারে দিয়ে দেব হাফ কাপ থেকেও কম পাউডার মিল্ক। দিয়ে আবার মিশিয়ে নেব। পাউডার মিল্কটা দিলে কি হয়, একটা টেস্টটাও ভালো আসে, আবার একটু থিক হয়। এবারে দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল খুব অল্প পরিমাণে দিতে হবে, একদম অল্প। এবার হচ্ছে একটা টিপস, আপনারা মনে রাখবেন সব সময় কুরমার মধ্যে কুরমা নামানোর আগে একটু লেবু চিপে দিলে তার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। আর এটা আমি শিখে নিয়েছিলাম আমার ছোট চাচির কাছ থেকে, কারণ আমার চাচি খুব ভালো রান্না করতে পারেন। আর শুধু চাচি না, আমার সব চাচিরাই খুব ভালো রান্না করতে পারেন। ইভেন আমার ফুপুরা, আমার মা খালারও এক একজন সেরা রাঁধুনি, তাদের হাত ধরেই আমার রান্না শেখা। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ ঘি। আমার কোরমা প্রায় অলমোস্ট রেডি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। আর ওই যে বলেছিলাম যে ইয়োগেটের মধ্যে সামান্য পরিমাণ ময়দা দেওয়ার পর কুরমাগুলো একদম ছানা ছানা হয়ে যায়নি। এবার আমি একটি ডিশে কুরমাগুলো বেড়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দেব বেরেস্তা। আমি কিছুক্ষণ আগে কিছুটা পরিমাণ বেরেস্তা করে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আমার খুবই সুস্বাদু এবং আগেকার আমলের দাদি নানির হাতের মজাদার চিকেন কোরমা।